প্রথমে সবাইকে নমস্কার। আমরা 19 তারিখ থেকে যে টুর্নামেন্ট শুরু করেছিলাম, আজকে তার সমাপ্তি হলো। সমাপ্তি অনুষ্ঠান এই মুহূর্তে আমাদের প্রায় শেষ। ধন্যবাদ আপনাদের সকল মিডিয়া থেকে তথা আমাদের চিফ গেস্ট মাননীয় শ্রী কিশোরী মোহন সিংহ থেকে শুরু করে যারা আমাদের কার্যকর্তা ছিল, সকলকে ধন্যবাদ। আমরা সুন্দরভাবে এই টুর্নামেন্টটা 16টা টিমের যে খেলা ছিল, সেটা আজকে এই মুহূর্তে সমাপ্তি ঘোষণা করলাম।
একটা জিনিস দেখা যাচ্ছে যে চারিদিকে এই খেলা থেকে যুবরা হারিয়ে যাচ্ছে, কিন্তু এই মাঠে দেখা গেল চারিদিকে প্রচুর যুবদের ভিড়। কি বলবেন?
এটা সত্যি একটা আনন্দের ব্যাপার। আপনার সাথে আমিও একমত যে সত্যি আজকে আমরা এত যুবক ভাই বোনদেরকে পেয়েছি এই অনুষ্ঠানে, মানে শেষ না হলে আরও ভালো লাগতো, এরকম একটা খেলা হলো এবং সবাই সুন্দর উপভোগ করলো। বর্তমান সময়ে যেভাবে যুবকরা যে একটা খারাপ দিশার দিকে এগিয়ে যাচ্ছে, মাদক সেবনের দিকে হোক বা সেই ধরনের কোনো খারাপ রাস্তার দিকে হোক, সেই রাস্তাটা থেকে হলেও কিছুটা যদি আমরা এই বার্তাটা দিতে পারি যে না, মাঠে আসুন, শরীরকে ঠিক রাখুন, যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে মাঠকে বেছে নিতে হবে, ফুটবলকে বেছে নিতে হবে, খেলাকে বেছে নিতে হবে। এই বার্তাই আমরা একটা ছোট প্রয়াস আমাদের এই রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
কে জয়ী হলো দাদা?
আমাদের এই টুর্নামেন্টে 16টা টিম ছিল, পাশাপাশি আমাদের পাশের দেশ নেপাল থেকেও প্রতিদ্বন্দ্বিতা করছিল। এখন আমাদের 16টা টিমের মধ্যে দুই টিম বিজয়ী হয়েছে। আমাদের বাগচি ব্রাদার্স মাটিগাড়া থেকে বিজয়ী হয়েছে এবং আমাদের আরেকটা টিম ছিল, যে টিম আমাদের রানার্স হয়েছে, সেই টিম ছিল ভাই ভাই স্পোর্টিং ক্লাব ঠাকুরগঞ্জের।
আপনার পরিচয় দাদা?
আমি বর্তমানে এই রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট পদে রয়েছি।
নাম দাদা?
আমি দুলাল সিংহ, বুড়াগঞ্জ।
আরেকবার ধলদা একটা কথা বললো যে মাঠটাকে সংরক্ষণ, নিশ্চয়ই আমরা কাজ করি। এই এলাকায় আমি দুটো উদাহরণ বলতে পারি। কিছুদিন আগে আমরা একটা এনবিটির রাস্তা 2 কোটি টাকা সমাপ্ত করলাম। এই মাসের মধ্যেই জানুয়ারিতেই আমরা একটা 2.5 কোটি টাকার কাজ শুরু করব। কালিডাঙ্গা থেকে আপনার বাতাসি হাটখোলা পর্যন্ত 5 কিলোমিটার রাস্তা। আগামী দিনে আমাদের, আমি নিশ্চয়ই জায়গা মতো কথাটা বলবো, এই মাঠের সংরক্ষণ সত্যি আজকে যে হারে মানুষ সব জায়গায় দখলদারি শুরু হয়েছে, এই মাঠ যদি না থাকে নিশ্চয়ই পরিবেশ ভারসাম্য নষ্ট হবে এবং এই ছেলেমেয়েদের খেলার যে প্রতি আগ্রহ সেটা কমে যাবে। আমরা প্রশাসন এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ নিশ্চয়ই এই মাঠটাকে সংরক্ষণের দায়িত্ব নেবে। আগামী দিন আমরা নিশ্চয়ই কোনো কিছু একটা ভালো কাজ করব। ধন্যবাদ।